ঢাকার ধামরাইয়ে একটি তৈরি পোশাক কারখানার গাছে বাসা বেঁধেছে কয়েক হাজার চড়ুই পাখি। প্রতিদিন পাখির কিচিরমিচির শব্দে শ্রমিকদের কাজে যেন ব্যাপক উৎসাহ বাড়াচ্ছে। ছোট ছোট এই পাখিগুলোর কিচিরমিচির শব্দে গোটা পোশাক কারখানার কর্মকর্তা এবং শ্রমিকদের যেন বাড়তি আনন্দ দিচ্ছে। বিস্তারিত দেখুন নিজস্ব প্রতিনিধি মুজাহিদ খান কাউসারের প্রতিবেদনে। ধামরাই উপজেলার ঢুলিভিটা এলাকায় শতভাগ গ্রিন তৈরি পোশাক কারখানার স্নোটেক্স আউটওয়্যার লিমিটেড কারখানার একটি গাছে বাসা বেঁধেছে এমন কয়েক হাজার চড়ুই পাখি। কারখানাটির কর্মকর্তা জয়দুল বলেন, কারখানাটির ভিতরে মূল প্রবেশপথে একটি বড় গেট ফুলের গাছে হঠাৎ করে কয়েক হাজার চড়ুই পাখির দেখা মেলে। পরে ধীরে ধীরে আরো অনেক পাখি আসে। পরে কারখানা কর্তৃপক্ষ পাখিগুলো রক্ষায় সেখানে গাছে অনেক বাসা তৈরি করে দেন। পরে ধীরে ধীরে পাখিগুলো সেখানে স্থায়ী হিসেবে বাসা বাঁধে। বিলুপ্তির পথে এই পাখিগুলো রক্ষায় কারখানা কর্তৃপক্ষ নানা পদক্ষেপ হাতে নেওয়ার পাশাপাশি সেখানে কয়েক শত পেঁপের গাছ রোপণ করা হয়েছে। রোপণ করা গাছের পেঁপে খেয়ে ক্ষুধা মেটাচ্ছে পাখিগুলো। তিনি আরো বলেন, পাখিগুলো শ্রমিকদের মতো তাদের অনেক আপন হয়ে গেছে। প্রতিদিন পাখিগুলোর যত্ন নেওয়ার পাশাপাশি কারখানার ছুটির পরে কিচিরমিচির শব্দ যেন শ্রমিকদের ক্লান্তি ভুলিয়ে দেন।
এখানে ভালোই লাগে ওদের কিচিরমিচির এবং সবাই খুব আনন্দ ভোগ করে। আমাদের এখানে লোকজন কেউ এই পাখিকে ডিস্টার্ব করে না, বরঞ্চ এই পাখি বাসা বাইঁধে দিচ্ছে এবং এখানে যাতে পাখির বাসা এবং ওদের নির্বিঘ্নে চলাফেরার কোনো অসুবিধা না হয় এর জন্য সবাই এদিকে মানে সচেষ্ট।